আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ব্রাহ্মণ শাসন এলাকাতে। এখানে সুন্দর একটি গ্রামীণ হাট বসে। সেই হাট সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত ধারণা দিব এবং টাঙ্গাইলের গ্রামীণ হাটগুলো কিভাবে পরিচালিত হচ্ছে এবং দেখতে কেমন, গ্রামীণ পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক।
আমাদের এই গ্রামীণ হাটের মূল আকর্ষণ কিন্তু খাবার। তো হাটের মধ্যে কি কি খাবার পাওয়া যায় সেটা নিয়ে শুরু করছি, কারণ আমি হচ্ছি একজন খাবার প্রিয় মানুষ। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর রকমের ভাজা পোড়া থেকে শুরু করে নিমকি, বাদাম টানা আরও অনেক কিছুই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ক্রেতারা কিন্তু হুমড়ি খেয়ে এই জিনিসগুলো নিচ্ছে, কারণ বাড়িতে তাদের অনেক ছোট ছোট ছেলেমেয়েরা আছে। আর সবচেয়ে ভালো লেগেছে আমার এখানকার গুলগুলি এবং ডালের বড়া। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজু বা গুলগুলিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে একটু পরপর বিক্রি করতেছে। আর এগুলোর দাম আমি বলে দিই আপনাদেরকে, এই গুলগুলিটা হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি এবং আর পেঁয়াজুটা হচ্ছে একশো ষাট টাকা কেজি। এরপর আমরা গজা, তারপরে নিমকির দোকানের দিকে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। তাছাড়া এই হাটের মূল আকর্ষণ কিন্তু গরম গরম জিলাপি। গরম গরম জিলাপি যদি আপনি না খান আপনার কাছে ভালোই লাগবে না, কারণ আমার কাছে বেসিক্যালি গরম জিলাপি খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরম জিলাপিগুলো বিক্রি করতেছে। আমি আসলে এটার দাম জিজ্ঞেস করিনি, এর কারণে আপনাদের বলতে পারছি না। আপনারা যদি এই জিলাপি খেতে চান গরম গরম, তাহলে অবশ্যই শুক্রবারে চলে আসতে পারেন ব্রাহ্মণ শাসন হাটে। আমাদের ঘাটাইল উপজেলার মধ্যে খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে এই হাটটি অনুষ্ঠিত হয় প্রতি শুক্রবারে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন হাটের ভিতরে ঢুকতেছি। হাটের প্রথম দিকে এখানে ফল, তারপরে পেঁয়াজ টিয়াজ নিয়ে বসে আছে ক্রেতারা। তো আমরা হাটের মধ্যে ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছেন হাটে কিন্তু প্রচুর মানুষ এবং জমজমাট হয়েছে। তো এই জায়গাটায় মরিচ এবং কাঁচামরিচ এগুলো বিক্রি করতেছে। এরপরে আমার আশেপাশে কিন্তু অনেক হকার দেখতে পারতেছেন আর প্রচুর পরিমাণে মানুষ। তো আমি কিন্তু পুরো হাটটা ঘুরতেছি। আর এই পাশটাই হচ্ছে আপনার ধান। যারা কৃষকরা ধান চাষাবাদ করেছে তারা কিন্তু এখানে এই হাটে নিয়ে এসে বিক্রি করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ধান। এখন আমরা চলে আসলাম যে ধানের যে রোয়া বলে বা গাছি বলে সেগুলোও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সবুজ গাছ আর কি ধান গাছ, এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এই গাছিগুলো কিন্তু এখনই লাগানোর সময়। দেখতে পাচ্ছেন ভ্যানে করে কিন্তু এগুলো নিয়ে আসতেছে। তো এরপর আমাদের কাছে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখলাম যে অনেক আগে আমরা দেখতাম হাটে হাটে অনেক কবিরাজ ঘুরে ঘুরে ওষুধ বিক্রি করত, কিন্তু এখানেও আমরা কিন্তু একটা কবিরাজ পেয়ে গেছি। তাছাড়া এই হাটে দুই তিনটা কবিরাজ রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দাঁত। বন্ধুরা এখন চলে আসলাম আমরা মাছ হাটিতে। যেখানে মাছ থাকে সেখানেই বলে মাছ হাটি। তো দেখতে পাচ্ছেন এখানে চাচাটা এখানে শুটকি মাছ বিক্রি করতেছে। এখন আমরা মাছ যেখানে বিক্রি করে সেখানে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারি সারি মাছ নিয়ে বসে আছে বিক্রেতা।
আর পাঙ্কাশ মাছ থেকে শুরু করে দেশীয় মাছ কিন্তু ভরপুর পাওয়া যায় আমাদের ব্রাহ্মণ শাসন এই শুক্রবারের হাটে। তো দেখতে পাচ্ছেন কত যে মানুষ, এই মানুষের ভিড়ে আমি কিন্তু হারিয়ে যাচ্ছি। বন্ধুরা, ব্রাহ্মণ শাসন হাটটি কিন্তু খুবই ঐতিহ্যবাহী। প্রতি শুক্রবার এই হাটটি বসে এবং আশেপাশের এলাকার মানুষের মিলন মেলা ঘটে এই হাটটিতে। দেখতে পাচ্ছেন আমার বন্ধু সাইদ কিন্তু বিশাল বড় একটা পাঙ্কাশ মাছ কিনতেছে। মানে বাংলাদেশের জাতীয় মাছ কিন্তু হচ্ছে পাঙ্কাশ, কারণ পাঙ্কাশ মাছ খুবই কম দামে পাওয়া যায় আর কাটা থাকে না, যার কারণে সবারই প্রিয় এবং সুস্বাদু।
তো বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে ব্রাহ্মণ শাসন মাছের বাজারে। আমার ফ্রেন্ড মাছ কিনতেছে। হাটটা প্রচুর জমজমাট।
বন্ধুরা, ব্রাহ্মণ শাসন হাটে কিন্তু দেশীয় মাছ বেশি পাওয়া যায়। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্যান্য মাছও রয়েছে। তো যারা আর কি বাজার করতে চান এই গ্রামীণ হাটে, তাহলে অবশ্যই চলে আসতে হবে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ব্রাহ্মণ শাসন হাটে। এটি প্রতি শুক্রবারে অনুষ্ঠিত হয়। তো এখন আমরা মাছ বাজার থেকে একটু সবজি বাজারের দিকে যাব, কারণ এখানে তো মাছে ভরপুর এবং এবং এই মাছ বাজারে এত পরিমাণে মানুষ যে পা ফেলার জায়গা নেই। ও একটা ইন্টারেস্টিং কথা আপনাদের বলে রাখি যে হাটের যেখানে মাছ বেচে সেখানে বলে মাছ হাটি, আর যেখানে মুরগি বেচে সেখানে বলে মুরগি হাটি।
কত নিচে মোরগ?
ভাই নিচে হলো চারশো পঞ্চাশ।
এত কম? তাহলে তো এই হাটে খুব কমে পাওয়া যায়, একবারে সস্তা না?
হ্যাঁ ভাই, খুব সস্তা পাওয়া যায়, খুব সস্তা। হ্যাঁ, একদম রাতা মুরগ ভাই, দেখেন লাল টকটকা।
একবার রাতা মোরগ। ও হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে না ভাই? আচ্ছা।
তো হাটে ঘুরতে ঘুরতে যদি আপনারা ক্লান্ত হয়ে যান, তখন কিন্তু আপনাদের ক্লান্তি দূর করতে এখানে আছে কুশালের রস বা গ্যান্ডারির রস বা আখের রস, যেটাই বলেন। হাটটি এত বড় যে আমি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। তো এখন আমি একটু আখের রস খাবো, আপনারা একটু দেখেন।
বিসমিল্লাহ।
তো গ্রামের হাটে আসছি আর আখের রস খাবো না তা কখনো হয়? তো আমি খেয়ে ফেললাম আখের রস, খুবই ভালো লাগতেছে। হাটের মধ্যে এই জিনিসটা হচ্ছে বেস্ট, খুবই ভালো লাগতেছে। তো এখন আমরা চলে যাব সবজি বাজারে। তো আমাদের ব্রাহ্মণ শাসন হাটে কিন্তু প্রচুর পরিমাণে সবজি ওঠে। তো এখানে দেখতে পাচ্ছেন লাউ, ধুন্দুল থেকে শুরু করে আরো অনেক কিছু। তাছাড়া এখানে কিন্তু অনেক রকমের শাক পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলমি শাক বলে। কে কে এই শাক খান বা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো হাটের মধ্যে ঘুরতে ঘুরতে আমার স্কুল জীবনের একটা বন্ধু, তার নাম হচ্ছে শফিকুল, তো ওর সাথে দেখা হয়ে গেল। ও কিন্তু একজন কৃষক।
তো হাটে আসার পর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমার স্কুল জীবনের বন্ধু শফিকুলরে পেয়ে গেলাম। ও আসলে একজন কৃষক, অনেক কিছু চাষ করে। বন্ধু, কি কি নিয়ে এসো আজকে?
আজকে নিয়েছি বেগুন বন্ধু, আর হলো
আর কি?
তো বেগুন কচু নিয়েছো, তাহলে আমার দিবা না?
হ্যাঁ ইনশাল্লাহ দিব তোমার।
তো কয় টাকা কেজি বেচতেছো বেগুন?
বেগুন ষাট টাকা কেজি।
আচ্ছা যাই হোক, আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন। ও অনেক ভালো একটা ছেলে, ও বিয়ে করে নাই। ওর জন্য যদি ভালো পাত্রী থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, ওরে বিয়ে দিব। ঠিক আছে বন্ধু, তোমারে প্রমোট করে দিলাম।
তো আমার বন্ধু কিন্তু সত্যি সত্যি আমাকে সবজি দিয়ে দিয়েছে। আমার বন্ধু একজন কৃষক, এতে আমি গর্বিত। দোয়া করি ও আরও এগিয়ে যাক। তো এখন আমরা বন্ধুরা সবজির জায়গায় ঢুকে পড়ি। দেখতে পাচ্ছেন এখানে লাউয়ে কিন্তু ভরপুর। তো আমি কাকাকে জিজ্ঞেস করলাম এই লাউগুলো কোথাকার, তো বলল মধুপুরের। মধুপুরের পাহাড়ি অঞ্চলে কিন্তু এই লাউগুলো উৎপন্ন হয়। তো বন্ধুরা, হাটের মধ্যে যেদিকে তাকাই সেদিকেই শুধু শাক সবজিতে ভরপুর। দেখতে পাচ্ছেন এখানে এক সিরিয়ালে প্রায় অনেক বড় লম্বা কিন্তু সবজির বাজার। এখানে এমন কোনো সবজি নেই যে এই হাটে পাওয়া যায় না। আপনারা শুক্রবার দিন আসলে সব রকমের সবজি কিন্তু এখানে পাবেন। আর এখানে কিন্তু হাটের দিন সব কিছুর দাম কম থাকে। অবশ্যই আপনারা হাটে গিয়ে বাজার করবেন কম দামের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি এবং শাক রয়েছে। তো অবশ্যই ব্রাহ্মণ শাসন হাটে এসে আপনারা বাজার করবেন। ব্রাহ্মণ শাসন এই হাটটি তো আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো দুই সাইডে কিন্তু অনেক পরিমাণে ক্রেতা এবং বিক্রেতারা তারা তাদের জিনিসপত্র কিনতেছে। এই হাটে বেশিরভাগই সবজি পাওয়া যায়, যেখানেই তাকাবেন শুধু সবজি আর সবজি। আর আমি দেখলাম যে এখানে পাইকাররা থেকে শুরু করে খুচরা বিক্রেতারাও কিন্তু এখানে রয়েছে। তো প্রচুর পরিমাণে সবজি নিয়ে তারা কিন্তু এই ব্রাহ্মণ শাসন হাটে বসে। তো আমি ঘুরতেছি এবং আমার কাছে ভাল লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে? আজকের ভিডিওটা একটু বড়ই করব, কারণ ব্রাহ্মণ শাসন এই গ্রামীণ হাটটি কিন্তু অনেক বড়। তো এখন আমরা চলে আসলাম দারুণ একটা ইন্টারেস্টিং জায়গায়, যেখানে পুরো ডেন্টাল ক্লিনিক কিন্তু এই হাটের মধ্যে নিয়ে চলে এসেছে আমাদের এক ভাই, জসিম ভাই। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু এখানে দাঁতের আর কি চিকিৎসা প্রদান করে। এখানে দাঁত সাজিয়ে রেখেছে। বাবা গো বাবা, এগুলো পোলাপান দেখলে আসলে ভয় পাবে। তো এখন আমরা চলে আসলাম সোনার দোকানে। সরি, একটু মজা করলাম। মরিচের যে দাম, মানে সোনা কেউ ফেল করে ফেলবে, কারণ দিন দিন মরিচের যে দাম বাড়তেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মরিচ, আর মরিচ কিন্তু এখন প্রচুর দামে বিক্রি হচ্ছে। আর চট্টগ্রাম ফেনীতে কয়েকদিন আগে এক হাজার টাকাও গেছে। তো বন্ধুরা, হাটটি কিন্তু ঘোরা শেষ এবং হাটের বাইরে এখন কি কি পাওয়া যায় সেগুলো আপনাদের দেখাবো। তো হাট থেকে আমরা বের হয়ে পড়তেছি এবং হাটের যে মূল ফটক আর কি গেটটা, সেখানে মশলা, তারপরে ফলমূল আর ড্রাগন ফল, আরও বিভিন্ন রকমের ফল কিন্তু এখানে পাওয়া যায়। তো ওই যে মালটা, তারপর দেখতে পারতেছেন আহ কি বলে এটাকে, ড্রাগন ফল। আর এই পাশে কিন্তু গ্যান্ডারি বা আখ নিয়ে সারি সারিভাবে বসে আছে বিক্রেতারা। এখানে ছোটবেলায় আমি একটা ঘটনা বলি, সেটা হলো আমি আমার দাদার সাথে আসতাম আর এখান থেকে আমি এই গ্যান্ডারি কিনে নিয়ে যেতাম। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা। এখন আমরা চলে যাব হচ্ছে মুরগি হাটি, যেখানে পাকপাখালি বিক্রি হয় সেখানে সেই জায়গাটাকে বলে হচ্ছে মুরগিহাটি। তো দেখতে পাচ্ছেন এখানে আজকে বেশি একটা পাকপাখালি উঠে নাই আর কি, কবুতর দেখতেছি, হাঁসই দেখতেছি প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আজকে হাঁস উঠছে, মুরগি কমই উঠছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই হাঁস মুরগি নিয়ে বসে আছে, এগুলো এই হাটে বিক্রি হয়।
তো আমাদের টাঙ্গাইল কিন্তু আনারস এবং কলার জন্য প্রচুর পরিমাণে বিখ্যাত। প্রচুর পরিমাণে আনারস এবং কলা চাষ হয় আমাদের টাঙ্গাইল জেলায়। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে হাটে কিন্তু বইও কিনতে পারবেন আপনারা, সোনামণিদের জন্য বই, তারপরে কায়দা, পবিত্র কোরআন শরীফও কিন্তু এখানে বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইজন বিক্রেতা বই বিক্রি করতেছে, আর সামনে কিন্তু আরেক বিক্রেতাকে দেখছি আনারস নিয়ে বসে আছে। কি নেই এই হাটে, দেখতে পাচ্ছেন এক চাচা পান নিয়ে বসে আছে। আর সামনে আরো একটা ইন্টারেস্টিং হচ্ছে হাটের মধ্যে কিন্তু আপনারা জামা কাপড়ও কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকমের গেঞ্জি, টি শার্ট নিয়ে বসে আছে এক বিক্রেতা। আমাদের এই হাটে আসলে আপনারা বিভিন্ন প্রকার হকার দেখতে পারবেন এবং এই হকারদের কাছে প্রয়োজনীয় নানা জিনিস রয়েছে যেগুলো খুবই দরকারি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্রাশ নিয়ে বসে আছে একজন ছোট উদ্যোক্তা। তো অনেক বকবক এবং ঘোরাঘুরি হলো, তো আমার ক্ষুধা লেগে গেছে, আমি এখন আবার খাবারের জায়গায় চলে এসেছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। টাঙ্গাইলের এই বিশাল হাট বাজারটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর আপনারা কোন জায়গার ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই টাটা জানাচ্ছি, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।